কোনোটাই আমার এখনকার ভিডিও নয়। আমি বারবার বলে থাকি যে আমি এত বছর পর বছর ধরে স্ট্রাগল করেছি, তোমরা যেটা এখন দেখতে পাচ্ছ সেটা আমার সামনের একদম হ্যাপিলি মুড, হ্যাপিলি টাইম। কিন্তু আমার ফোনে এত বছর, 10-12 বছর আগেকার যে হয় না সিম কার্ডের মেমোরি কার্ড এবং গ্যালারিতে থাকে ওইগুলো জমা হয়, সিম কার্ডটা যদি বলে থাকি সেটা নাও হতে পারে। তো এনজয় করো, জাস্ট মিউজিকটা পিসফুলি শোনো। অনেকটা সাফার করেছি জীবনে, যেগুলো তোমরা দেখতে পাও একদম ছোটো ছোটো খুব সামান্য সামনের জিনিসগুলো দেখতে পাও, কারণ আমার তখন এতটা স্ট্রাগলের মধ্যে আমার, এখন তো সবাই ফোন পেয়ে যায় না, আমি স্কুল থেকে ফোন পেয়েছি, পুরোটাই নিজের করার সমস্ত জিনিসটা। সুতরাং দেখতে থাকো, চলো let's go with সোহিনীর ডিসেম্বর ড্রিম। তা আমি বলে রাখি, আমি সবসময় ফার্স্ট চলি। আমার পাড়াপড়শি বলো, বন্ধুবান্ধব বলো, আমার পেরেন্টসও আমার থেকে স্লো চলে। আমি এতটাই ফার্স্ট চলি, এতটাই স্পিডেলি যাই। হ্যাঁ, এটা বলতে পারো যে ওদের পাল্লায় পড়ে আমার ফ্লাইট তো মিস হয়েছে, কিন্তু যারা বলে থাকে টাউনের মেয়ে তোরা দেখবি আর জ্বলবি না, টাউনের মেয়েরাও তোদের থেকে বেশি ফ্লাইটে যাতায়াত করে, কিন্তু এতটা ওভার সবসময় ক্যামেরার সামনে থেকে থেকে দেখায় না, কারণ আমাদের ইনকামও করতে হয়, আবার সেটা ক্যামেরার সামনে পোর্ট্রেটও করতে হয়। তোদের মধ্যে বাড়িতে বসে থেকে থেকে পা দুলিয়ে দুলিয়ে লোকের খুব ধরে ধরে ঝগড়া করে করে আমরা সেটা করি না। এখানে দেখো আমি বসেই আছি, বসেই আছি, যারা আসবে তাদের জন্য, বন্ধু বান্ধব পুরো দলটার জন্য আমি বসেই আছি। চলো আবার ওয়াশরুমে গেলাম, আবার বসে আছি। আর এখানে দেখবে আমার সব থেকে আগে বোর্ডিং পাস হয়ে গেছে। ও ফোন করে করে বলছে, হ্যাঁ রে বোর্ডিং পাসটা হয়ে গেছে, তোর এত তাড়াতাড়ি কী করে হলো? আমি জানি না আমার সব জায়গায় এত তাড়াতাড়ি কী করে হয়ে যায়, সব জায়গায় পিছিয়ে থেকে যে আমি এসে এসে ওয়েট করি। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তোমরা জানো সবাই এয়ারপোর্টে এরকম ড্রেসিং রুম থাকে, ড্রেসিং টেবিল থাকে, আর সবাই এসে এসে আমার সঙ্গে কথাও বলছে। আমি যেহেতু ব্লগটা করছিলাম, সমস্ত কেউ আমার সাথে খারাপ ব্যবহার করে না। আর আমার এয়ার হোস্টেস করার ইচ্ছে ছিল সেই সময় 2012 সালে প্রায় আমি জব করে নিজের টাকাটা জমানোর চেষ্টা করছি, কিন্তু 5 লাখ জমা করতে পারিনি। অ্যাকচুয়ালি এয়ার হোস্টেস করার জন্য সেই সময় 5 লাখের খুব দরকার ছিল। ফার্স্ট টাইম নয়, তাও এনজয় করছি তো করছি, করছি তো করছি। ফ্লাইটও একটু ডিলে ছিল, যদিও বৃষ্টির জন্য একটু ডিলেই থাকে, এর আগে ফ্লাইটে চড়েছি না, ফার্স্ট টাইম নয়, বাট এত এনজয় করতে পারছি আরামসে, কিন্তু কারণ ডিলে ছিল, তার উপরে আমি তারও অনেক তাড়াতাড়ি চলে এসেছি, তার উপরে আমি ওখানেই ঘুমিয়েছি, কারণ মানে 7-8 ঘন্টা বলতে পারো ডিলে ছিল। সব থেকে বেশি আমি ডিলে ফেস করেছি প্রায় 13-14 ঘন্টা, সেটার কাছে এটা আমার একটু কমই মনে হচ্ছিলো। আর আমি 5.5 হাইট, জানি না কেন বোঝা যায় না, সেই জন্য তো মডেলিংয়ে চান্স পেয়েছি। তো এখানে একদমই বোঝা যাচ্ছে না। কেউ কেউ বলে থাকে যে মানে ক্ষুদ্র পাবলিক যতজন হয়, হ্যাঁ আমি তো বলে দিই সামনে থেকে চলে আসো দেখে নাও তাহলেই হবে। আমি আরও আরও জোরে বলতে পারি, এবং আরও যদি জোরে বলতে থাকি না তোমাদের কানটা ফেটে চলে যাবে, আর আমার চারপাশে সবাই চমকে পাড়ার সবাই জেগে যাবে।
প্রচুর খাবারের জিনিস আমি বাইরে থেকে অলরেডি নিয়ে গেছিলাম, কারণ আমি জানি গোলগাপ্পা যেটা হয় ফুচকাটা সেটা আমি একদমই পাবো না, তো সেটা খেয়ে শান্তিও হবে না। সুতরাং বাকি সমস্ত জিনিস আমি বসে বসে খেয়েছি, আলু কাবলি বলো সমস্ত বলো পুরোটাই বয়ে নিয়ে যাই, কারণ আমি জানি ফ্লাইট পর্যন্ত এটা নিয়ে যাওয়া যাবে না। এবং ফ্লাইটে উঠে গেছি, তারপরে সিন হচ্ছে এইটা, উহু business class and fully enjoy, কারণ ওরা এসে গেছিলো, বাকি যারা পৌঁছতে পারেনি মিস করে গেছিলো। হ্যাঁ ওরা মিস করে গেছিলো, ওদের বরাবরই অভ্যাস এতটা ছাবলামো করে সব জিনিস নিয়ে যেটা মিসই করে গেছিলো। আর আমরা দু একজন চলে এসেছিলাম অলরেডি, বাকি যে কজন ছিলাম। কেমন লাগছে বলো গাইস? আর ফুল ভিডিওস আমার রিলস বলে এ বলে ও বলে সব পেয়েই যাবে। ডিটেলগুলো আমি যখন দিয়েছিলাম তখন আমি রিলস হিসেবে দিয়েছিলাম ছোটো ছোটো করে।
मधुमक्खी का पेड़, इससे तो लगता है हम लोगों का विलेज मामा बाड़ी उस साइड ही अच्छा था। मैं विलेज में नहीं रहती हूँ, फिर भी मैं बता रही हूँ। बहुत दिन बाद ऐसे विलेज वो होता है ना, एकदम पीसफुल फीलिंग आया।
এর পার্ট 1, পার্ট 2, পার্ট 3 সব কটাই আছে এবং সবাই এদিক ওদিক ঘুরতে বেরিয়েছে। আমি খালি সকালে যে ওয়েদারটা হয় না ওটা খালি এনজয় করছি উপর থেকে। আমি তখন ভাবছি যে না, গ্রামের ওয়েদারটাই বেশি ভালো, কারণ শহরের মধ্যে না এই যে দেখছি সবাই মর্নিং ওয়াকটা করছে, কিন্তু সেটার মধ্যে কোনো যেন ফুললি স্যাটিসফ্যাকশন নেই। একদম সবুজ ঘাসের মধ্যে হাঁটা, আমি তো নদীর পাশে থাকি, নদীতে, এবং আমি এটা সবাই যেহেতু বাইরে ঢিংচাক ঢিংচাক করতে আড্ডা মারতে বেরিয়ে গেছে, আমি ছিলাম টায়ার্ড। আমি ভাবলাম আয় তোরা বেটা ঘরে আয়, তোরা আসার পরে আমি রিলস শুরু করব। এবং আমি রিলস বানানোর জন্য এটা চেঞ্জ তো করে নিয়েছিলাম, তোমরা দেখতে পাবে এখানে অনেকবারই রিলস বানানোর জন্য চেঞ্জ তো করা আছে, কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম যে সে চোখ মুখ স্পষ্ট বোঝাও যাচ্ছে। চলো এটা বানিয়ে নিলাম, আক্কার বাক্কার বোম্বে বো সব থেকে ফেভারিট। হায় রে হায় রে ওই হয়ে। বিশ্বাস করো গাইজ, যে কজন জেলাস করে তাদের মধ্যে দুজন গেছিলো, এবং যাদের হচ্ছে হয় না, এখন ডিটেলসটা এর মধ্যে এতটা বলতে পারবো না, বাকি যারা ওপারে থাকে কিছু লেডিসও আছে, এত জেলাস ফিল করে, এত জেলাস ফিল হয়। তোরা বলিস গ্রামের মেয়ে টাউনের মেয়ে, গ্রামের মেয়ে টাউনের মেয়েদের থেকে সমস্ত খাজানা ওঠাস, কারণ আমি ইউটিউবে এত ছাড়তাম না, ফেসবুকে সমস্ত জিনিস ছাড়ি, ভালো ভালো জিনিসগুলো সেগুলো সব কপি পেস্ট করে নিজেদের পোস্টে নিজেদের জায়গা দিতে থাকে। আমি এবার শুরু করলাম ব্লগ, নে দেখ এবারে দেখবি আর জ্বলবি। আমার সমস্ত জিনিস লাস্টেরটা ডান্সগুলো সমস্ত পারফরমেন্স, প্রিয় বন্ধুদের সঙ্গে জিনিসগুলো সমস্ত দেখতে থাকো। যদিও তারা প্রিয় নেই, তারা এখন বয়ফ্রেন্ডের সঙ্গে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সুতরাং এই জায়গাটা দেখো গাইজ, আমি এত মুড অফ করেছিলাম, ঝগড়া হয়েছে মানে ফ্রেন্ডদের সঙ্গে, যেটা বলে পার্সোনাল কারোর সঙ্গে নয়, আমার ঝগড়া হয়েছে। তারপরে আমি মানে চোখ মুখ দেখলেই বুঝতে পারবে, মুডটা অফ করে বসেছিলাম। প্রচণ্ড এসে কমপ্লেন করছি যে এখানে আসে কি সব ঝগড়া করতে আসে, একটুখানি ভালো করে কেউ কথা বলতে পারে না? আমার মতো ভালো করে সুন্দর করে কথা বলবি সব সময় তোরা। দেখ আমাকে দেখে দেখ আর আমাকে দেখে শেখ। চলো তারপরে দেখতে থাকো। চলো এদের সঙ্গে শুরু হয়ে গেল। সবাই বাইরে গেছিলো, যখন আমি একা একা রিলস করছিলাম, রেস্ট করছিলাম, আমাকে বানাতে দেখে সবাই শুরু করলো, বললো চল, কারণ আমি স্ট্যান্ডটা নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াই। বললো দে আমাদের দে, আমি বানাবো। আমি বললাম না, সবাই একসাথে বানাবো, স্ট্যান্ডটা আমার, তোমরা নিয়ে বানাতে একবার শুরু করলে তারপরে আমার বানানোর মুডটা উড়ে চলে যায়। একবার দিলে আর তোমরা সেটা আমার হাতে আর ট্রান্সফার করো না। এবং তোমরা দেখতে থাকো আজকে ফুল রিলসটা জুড়ে তোমাদের এইগুলোই দেখতে হবে। ইয়েস, দেখো, দেখে দেখে আমাদের থেকে শেখো, ঠিক আছে? কিন্তু কারোর জিনিস কেউ টাউনের মেয়ে বলে তাকে অপমান করার পর তার থেকে জিনিসগুলো তুলে নিয়ে গিয়ে তুমি নিজের কাজে সমস্ত ইউজ করছো, তারপর ফরেন ঘুরে চলে আসছো, এই করে আসছো, এই করে আসছো। দেখো আমরাও সব জায়গায় যেতে পারি, আমরাও পারি। আর যার যার নিজের টাকা, পার্সোনাল টাকা, আমরা বলবো না এখানে কারোর নিজের এ নয়, আর সবার সবার নিজের পার্সোনাল জিনিস, পার্সোনাল খরচ, সমস্ত কিছু তোদেরকে হার মানিয়ে দেবো। কারণ আমি যত আগের থেকে ফ্লাইটে চড়েছি পোস্ট করিনি, সেই মুহূর্তে তোরা চড়িসও নি, খালি বক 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 করে বেরিয়েছিস। তো তোদের বাড়ির লোকের টাকা, আমাদের বাড়ির লোকের টাকা না, আমরা বাড়িকেও সামলাই, নিজেদেরও সামলাই। কপিরাইট আসার প্রচণ্ড টেনশন করছি, কারণ সংগুলো দিলে প্রচণ্ড কপিরাইট আসে, আবার সেটা পেস্ট করতে গিয়ে আধা পোস্ট আমার উড়ে চলে যায়, এত বড় বড় পোস্ট থাকে, সেটার পার্টটা ডিলিট করতে গিয়ে পুরোটাই প্রায় ডিলিট হয়ে যাওয়ার খাপ হয়, সেটা হয়তো এবারে হবে না, দেখা যাক কপিরাইট আসবে কি না। যাই হোক, তোরা দেখ আর জল, যারা জ্বলিস আমাদের সাথে যাসনি, এদিক থেকে দেখ আর জল, আমাদের জিনিসপত্র নিয়ে নিজেদের ঘরের কাজে লাগাস তো। আমাদের ফ্যামিলি হচ্ছে এক একটা হিরে, হিরের টুকরো, গ্রামের মানুষ হচ্ছে সিধা দিল হিরের টুকরো, তোরা হচ্ছে শহরের চোর সব, সেখান থেকে তুলে তুলে নিয়ে নিজেদের কাজে লাগাস, নিজেদের জিনিস লাগাস। আমিও সোহিনীর রায়বাড়ির মেয়ে, তোরা দেখে নে ভালো করে। উহু, আমি চেল্লাতে পারছি না গাইস, কারণ চেল্লালে সবসময় চেল্লা চেল্লা ব্লগ করলে সেটা ভালো লাগে না, একটু সুদিং মুডে করতে হয়। কেমন লাগছে আমাদের বলো? তা করোড়পতি হতেও চাই এবং করোড়পতি একজন মানুষও চাই যে আমাকে হেল্প করবে, নাকি আমার খুদ ধরে আমাকে আবার ডিমোটিভেট করে নিচে নামাবে, তারপর আমার জিনিসগুলোই নিয়ে নিজের কাজে লাগিয়ে দেবে। কারণ আমরা বললাম না ওই যে বারবার গ্রামের মানুষরা গয়না, এক একটা গয়না কেনার জন্য তোরা সোনা খুঁজছিস এদিকে ওদিকে ওদিকে ওদিকে, আমরা নিজেরাই খাঁটি সোনা, খাঁটি হিরে, এবং এটা আমাদের কথা নয়, এটা সবার কথা।
আমার ফুল ফ্যামিলি খাঁটি হিরে, খাঁটি হিরে, সার্চ করে দেখ। তো গাইজ, আমি আগে যেটা বললাম না, মুড অফ করেছিলাম, সেইটা পুরোটা লুকটা আমি ধুয়ে ফেলেছি। দেখো আমি সবসময় বিনা মেকআপেই বেশি ভালো লাগে, তাই না? পুরো ওখানে বিড়ালের মতো চোখগুলো হুতুম প্যাঁচার মতো হয়েছিল। অ্যাকচুয়ালি আমাকে সবাই আউল বলে যে কাজল লাগাবি না একদম। আমার মা তো বলে যে কাজল লাগাবি না, তোকে পুরো আউল আউল লাগে। তো সিম্পল লুকে তোকে বেশি ভালো লাগে। তো আমাদের পুরো ভিডিওগুলো এখানে এইটাই তোমাকে দেখতে হবে। এর অনেকগুলো পার্টস আছে, আমি জানি না কতগুলো পার্টস আমি আপলোড করতে পারবো, প্রচুর বড় আছে ভিডিওগুলো, তোমাদের দেখতে হবে ধৈর্য ধরে। এন্টারটেনমেন্টের জন্য একটুখানি দেখো। আর মানে আমি কতদিনে দেখাবো এগুলো, এগুলো তো প্রায় অনেকটা অনেকটা ভিডিও না, 4-5 ঘন্টা প্রায় এইগুলো রিলস বানানো বা ভিডিও বলো, আমাদের স্ট্রাগলস, এতগুলো জিনিস একটার পর একটা। হে গাইস, আমি সোহিনী, দেখতে থাকো আমার চ্যানেল, সাথে থাকো, তোমাদের সোহিনী। মুয়া মুয়া। গাইস, কেউ আবার বলবে সোহিনী মুয়াটা এত হালকা করে হলো কেন, এর আগে বলেছিলাম তো এটা আমার দর্শকদের জন্য, আমি কিভাবে দেবো সেটা আমার ব্যাপার না। অবভিয়াসলি এটা পিওর যে ফ্রেন্ডদের জন্য হয় ব্লেসিংস আমি আরও চাই তোমাদের থেকে, এবং তোমাদের প্রতি অসংখ্য thanks, ধন্যবাদ। আমাকে আরও আশীর্বাদ করো যাতে আমি আরও সবাইকে জেলাস ফিল করতে পারি এবং আমার নিজের জায়গাটার উন্নতি করতে পারি, নিজের জায়গাটার নাম করাতে পারি, সকলের কাছে পৌঁছে যে আমার ফ্যামিলি কী কী স্ট্রাগল করছে আমার সাথে সাথে এবং আমিও করেছি, সেটা তো তোমরা জানো না। সেখান থেকে অতটা দূর থেকে যারা বকবক করো, যেদিনকে আমি তুলে ধরবো পুরোটা, তো সেদিনকে জানতে পারবে। এবং আমার পূর্বপুরুষরাও, আমরা পুরোটাই স্পিরিচুয়াল ফ্যামিলি, এবং স্পিরিচুয়াল পার্টে থাকলে আমি দেখেছি খালি দুঃখ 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 পেতে হয়। সুতরাং আমি এটাকে মডার্নাইজ করেছি, মডার্নাইজ না করলে পুরোটাই দুঃখ দুঃখে দুঃখে থাকতে হবে। কেউ যদি আমার ইন্টারভিউ নিতে চাও তাহলে আমি ফুল ফ্যামিলি নিয়ে বসতে পারি, কারণ আমি যত জায়গায় অ্যাক্টিং করেছি আমার ফ্যামিলি সাথে গেছে। ফার্স্ট হয়েছি, ফার্স্ট হয়তো মানা করেছে, কিন্তু তারপর আমি যখন ফার্স্ট হয়েছি চারিদিকে সবাই বলেছে, তখন তারপরে আস্তে আস্তে বিশ্বাস জন্মেছে। নাহলে ওরাও ভাবতো এই জিনিসটা প্রচণ্ড খারাপ এবং আমার বলছিল বাড়ি থেকে বেরো করে দেবে। আমি অনেকবার দৌড়ে দৌড়ে পালিয়েও গেছি, বাড়ি থেকে বেরো হয়ে গেছি, ঠান্ডার মধ্যে চপ্পল নিয়ে শীতে। আমার প্রচুর স্টোরি আছে। এটা ছাড়াও আমি জবও করেছি ওদেরকে খুশি করার জন্য। একটা বিশাল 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 স্টোরি যেটা কখনো নেভার এন্ডিং, শেষ করা যাবে না। রিলস শেষ হয়ে যাবে বাট আমার স্টোরি শেষ হবে না। I hope আমি একটা মুভি বা বুকসের কথা বলেছিলাম অনেক বছর আগে, সেই জিনিসটা তুলে নিয়ে গিয়ে আমারই কিছু কলিগস বলেছেন তাদের পয়সা আছে তাদের কাছে, নিজেদের নামে খুলবে। ঠিক আছে কর, দেখা যাক, লাস্ট জয় তো সত্যেরই হবে, কিন্তু সত্যের জয় হতে অনেক দেরি হয়। আমি মাঝে মাঝে ভাবি ভগবান কি আছে, কারণ সত্যের জয় হতে অনেকটা দেরি হয়ে যায়। তুমি যদি সঠিক একদম প্রপার সত্য পথে থাকো না, সেখানে তোমাকে মেরে দিয়ে কেটে দিয়ে চলে যাবে। যাদের কাছে পয়সা আছে তাহলে কি ভগবান পয়সাওয়ালাদের কাছে যায়, বা যারা কোটিপতি তাদের কাছে যায়? আমাকে অনেকবার শুনতে হয়েছে তুই কোটিপতি হোস না, আমাদের যোগ্য হোস নি, লাখপতিতে আটকে আছিস আর সারাক্ষণ বলিস লাখপতি লাখপতি। আমি বলি না, এবং আমি সবাইকে নিয়ে চলছি, তোমরা নিজেদের নিজেদেরটা নিয়ে দেখছো, নিজেদেরটা নিয়ে চলছো। এবং আমি কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছেছি, তোমরা যখন বুড়ি হয়ে মরে যাবে আমি তখন তোমাদের থেকেও নাম করে ওয়ার্ল্ডে নাম লিখিয়ে যাব।
তো অহংকার কোনোদিনই ভালো না। আমি বলার কি, আমি বলতেও চাই না, ভগবান আছে, ভগবান লাস্ট দেখায় সবাইকে, সবাই জিনিস নিশ্চয়ই দেয়, জাস্ট কিছু দেয়। ভিডিওগুলো দেখো আর জানিও। হ্যাঁ, ও আমাকে বলেছে, আমি বলেছিলাম, তখন বলেছিল না তুই নাগিন হ তাহলে আরেকটা নাগিনকে ধ্বংস করতে পারবি। আমার একটা বন্ধু সাজেশন দিয়েছিল যে হ্যাঁ তোকে এত বিষ ঢালছে তো তোর উপরে, তো বিষটা সহ্য করিস না, খালি চুপচাপ বসে থেকে সুশান্ত সিং হতে যাস না বা ভালো মানুষ হতে যাস না, বিষ ঢালতে শেখ, তারপরে গিয়ে জীবনে বাঁচতে পারবি, আরও কিছু করতে পারবি, তারপরে তোর পাশে ভগবান এসে দাঁড়াবে। এই সংটা তাদের জন্য কেমন লাগছে বলো? এখন ফেরত আমি আগেও দিতাম, বাট ধীরে সুস্থে দিতাম। এখন দেখছি কেউ মুক্কা মারলে তাকে উল্টে মুক্কা মেরে দিতে হয়। এটা নয় কি তাকে বুঝিয়ে ভাজিয়ে বলতে হবে ঠিক আছে বাবা তোর শেষ কবে আমি দেখার জন্য ওয়েট করব, নেভার এভার। এবং এটা আমার ফ্যামিলিকেও এখন বলি, যাই হোক শুনছে বাবা এখন অনেক শোনে আমার কথা, না মেয়ে তো বাইরে ঘুরে এসছে, এখন সবটা যেটা বলে সেটা ঠিকই বলে। ওই যে বললাম যেদিনকে করোড়পতি হতে পারবো এদের মুখের উপর জবাবটা দিতে পারবো। তোরা ফ্যামিলির চেষ্টায় হয়েছিস, ফ্যামিলির তোদের সম্পত্তি এটা, আমরা হচ্ছি নিজেদের চেষ্টা, সবটা আমাদের খাটা জিনিস, খেটে খাওয়া জিনিস, খেটে করা জিনিস। ফ্যামিলি, আমার ফ্যামিলিকে শুদ্ধ কেউ যদি বসে আমাকে নিয়ে, তাহলে আমার পরোটা পুরোটা ভালো করে বলতে পারবো। আর তোদের পরোটা খাওয়া ঘরে বসে বসে তোরা পরোটা খা, আমি তেল ভাজা জিনিস খাই না। আমি পরোটা করতে পারি, তোদের পরোটা দেখে দেখে অন্য মানুষকে খুদ ধরা, অন্য মানুষকে পিং করা, সেটা আমি পারি না একদম। বাট এখন দেখছি পারতে হবে, বাট আমি পরোটা খুব ভালো মেকিং করতে পারি। এবং গাইস সবাই ঘুমিয়ে গেছিলো, আমি একা পুরো এত রিলস বানিয়ে গেছি, এত রিলস বানিয়ে গেছি। পরের দিন সবাই বলেছে যে আমরাও বানাবো, আমরাও না, তোমরা ঘুমো, তোমরা তো সারাদিন টোটো টোটো করো, আমার একদম বাইরে ঘুরতে ভালো লাগে না। আমি একটা জায়গায় এসেছি, সেখানটার পরিবেশটা আবহাওয়াটা ভালো করে এনজয় করতে যাই, আর একটু ফাঁকা আমার শান্তি ভালো লাগে বেশি, মনে হয় হ্যাঁ একটু দম নিতে পারছি সেখানটা বেশি মনে হয় চলো সবাই আছে ঘুমোক, সেই মুহূর্তটা করিনি, একটু ফাঁকা ফাঁকা আছে। আমি যখন পড়তামও অ্যাকচুয়ালি ওয়াশরুমের মধ্যে আমি বই নিয়ে যেতাম, আর রাত্রিবেলা উঠে সবসময় পড়াটা করতাম, আর চারিদিকে না আওয়াজ শুনতে পেতাম। আমার বাবাও বলে যখন রেয়াজ করতো না তখন চারিদিকের আওয়াজ শুনতে পেতো, মানে ওই যে হয় না প্রকৃতিকে তুমি কাউন্টিং করতে পারো বা প্রকৃতির ভাষা বুঝতে পারো। এগুলো করতে করতে আমি কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, তোমরা কিন্তু সেগুলো বুঝতেই পারবে না। এখানে আমি মেডিটেশন করছিলাম, যোগা করছিলাম, প্রায় যখন সারা রাত্রি ধরে মানুষ ঘুমায় আমি সারা রাত্রি ধরে এই কাণ্ডটাই করছিলাম, কারণ এত হই হইর মধ্যে তখন তো কিচ্ছু করা যাবে না, এর ঘর থেকে ওর ঘর দৌড়াতে হবে, ওর ঘর থেকে এর ঘর দৌড়াদৌড়ি করে শুনতে হবে। কেউ এক ঘরে থাকছিল না, সমস্ত বয়েজ গার্লস রুম সমস্ত আলাদা, সবাই একসাথে ঘুরতে গেলেও কী হবে, এবং ও যে যার আলাদা, কার মোবাইল চলবে, কার কী চলবে, কুকিং করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। যাই হোক, করার সময় এখানে একবার দেখবে আমার হাতটা কেটেও গেছিলো কিছুক্ষণ। না, আমার হাত আর পা এত ছড়ে ছাড়ে যায়, এত কিছু হয়ে যায়। ছোটোবেলায় বেশি কান্নাকাটি করতাম তো, কিন্তু আমি সবসময়।